আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ইএস এর কি কি অ্যামোলেড স্মার্ট ওয়াচ আছে এই নিয়ে ছোট্ট একটি ভিডিও করব, তো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি ইয়েস পিক ফিট, কম প্রাইজের মধ্যে সব থেকে ভালো ঘড়ি হচ্ছে এটা, AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি আছে। এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করতে পারবেন না। তো এটার কিন্তু তিনটে কালার আছে বর্তমান, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা ব্লু কালার, আরও একটি ব্ল্যাক কালার। তো আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস ভাইটাল প্রো, এই যে এটা, এটারও তিনটা কালার আমরা দেখতে পারতেছি, একটা হচ্ছে গোল্ডেন কালার, আরও একটি ব্ল্যাক কালার এবং আরও একটি সিলভার কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে চৌত্রিশশো নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও কিন্তু AMOLED plus always on display, এই যে পাশে কিন্তু স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রেও এটারও ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটা রেজুলেশন হচ্ছে চারশো ছেচল্লিশ ইন্টু চারশো ছেচল্লিশ পিক্সেল, রেজুলেশন খুবই খুবই চমৎকার, আপনি রোদের ব্রাইটনেসটা খুবই ভালো পাবেন। এবং এটার ডিসপ্লে সাইজ হচ্ছে one point four three inch H D AMOLED display. তো এটা যদি ক্রয় করতে চান অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ভালো করে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস স্পোর্টস জিপিএস, এটা হচ্ছে AMOLED plus always on display এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। এটার ওয়াটারপ্রুফ হচ্ছে ফাইভ এটিএম, আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো প্রবলেম হবে না। তাছাড়া এটা কিন্তু AMOLED plus always on display আছে এবং বিল্ট ইন জিপিএস আছে। আমরা যদি এখানে কিছু লেখা ফলো করি তাহলে বুঝতে পারবেন। চার্জ ব্যাকআপও ভালো থাকবে, পাঁচশো এমএইচ এর মতো ব্যাটারি ব্যাকআপ আছে। ফাইভ এটিএম, আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো প্রবলেম হবে না। তো এই স্মার্ট ওয়াচটি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের TechDen শোরুমে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করলেও কিন্তু এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন।
তো পরবর্তীতে আমরা দেখব ইয়েস স্পোর্টসের জিপিএস, এই যে এটা, এখানে দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার আর একটা হচ্ছে রেড কালার। এটাও কিন্তু আপনার AMOLED plus always on display, ছয় মাসের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটার কোয়ালিটিও খুবই ভালো, সিক্স মান্থ অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে কিন্তু এটারও স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই ওয়াচটাও কিন্তু খুবই খুবই চমৎকার আছে। সেক্ষেত্রে এটা ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটিটা, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো আমরা দেখব ইয়েস অ্যাক্টিভ ম্যাক্স, এই যে এটা, এটাও কিন্তু খুবই ভালো, AMOLED plus always on display. তাছাড়া এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। যারা একটু অন্য স্টাইলের ঘড়ি পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারবেন, এইটা খুবই ভালো আছে। আর আপনারা কি কি watch দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা দেখব ইয়েস ভাই ফিট গোল্ডেন কালারের watch, মেয়েদের জন্য বেস্ট এবং ছেলেরাও কিন্তু এই ঘড়িটা পরতে পারবেন। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। বাম পাশে স্পিকার আছে। বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশশো ষাট টাকা। অ্যামোলেড অলওয়েজ অন আছে, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও কিন্তু অ্যামোলেড। তাছাড়া বাম পাশে একটা আছে, এটা কিন্তু অ্যামোলেড না, এটা আমি আপনাকে দেখাবো না। যেগুলা মূলত অ্যামোলেড সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে আমরা দেখব ইয়েস আরোরা ফিট, এই যে এটা মেয়েদের জন্য বেস্ট watch, দুইটা কালার আছে, এটা কিন্তু তিনটা কালার হয়, একটা হোয়াইট কালার আর একটা গোল্ডেন কালার। এটাও কিন্তু খুবই চমৎকার, অলওয়েজ অনের ব্রাইটনেসটা খুবই ভালো, অ্যামোলেড প্লাস অলওয়েজ অন, এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে উনচল্লিশশো টাকা। কোয়ালিটি এটারও খুবই ভালো। তারপরে আমরা দেখব ইয়েস এরিয়াল ফিট, এটাও কিন্তু মেয়েদের জন্য বা ছেলেরাও কিন্তু চাইলে সিলভার কালার ইউজ করতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো আশি টাকা এটার। এটা হচ্ছে সিলিকন চেন, আর যারা মেটাল চেন নিতে চান এটার প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা। এটাও কিন্তু AMOLED plus always on display, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি প্রথমে বলেছি যে সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে পরে দেখে আপনি ক্রয় করে নিতে পারবেন।
আর আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। একটা ভাই বলেছে কসপেট ট্যাঙ্ক টি টু আছে কিনা, তো কসপেট tank T two special edition এখানে ছিল, আজকে সকালেই সেল হয়ে গেছে। এবং টি থ্রি আলট্রা আছে এবং টি থ্রি আলট্রা টু আছে আমাদের কাছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এই ওয়াচগুলা দেখে নিতে পারবেন। তারপরে আমরা দেখব কিউসি ওয়াইয়েরও কিন্তু অনেক ঘড়ি আছে মেয়েদের জন্য। কিউসিওয়াই এলিট আছে, কিউসিওয়াই অ্যাক্টিভ জিএক্স আছে, সিলভার কালার এবং ব্ল্যাক কালার। তারপর জিটি টু আছে, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো নিরানব্বই টাকা। কিউসিওয়াই জিটি আছে, জিএস টু আছে, সিলভার কালার এবং ব্ল্যাক কালার, এগুলোর প্রাইসও কিন্তু খুবই ভালো, তেত্রিশশো টাকা করে প্রাইস। আর আমি যেটা বর্তমান হাতে পরে আছি কিউসিওয়াই অ্যাক্টিভ জিটি, এটাও কিন্তু খুবই ভালো। তা আপনারা চাইলে কিন্তু এই ওয়াচটিও ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া যারা এই অ্যান্ড্রয়েড watch ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু ইএস এর ভাইফিট ইএস নেটওয়ার্ক এটা নিতে পারবেন। ক্যামেরা আছে উপরে নিচে, এই যে ডান পাশে কিন্তু ক্যামেরা আছে এবং উপরেও ক্যামেরা আছে। তারপর ইএস কানেক্ট নিতে পারবেন, এটাতেও কিন্তু ক্যামেরা আছে, এই যে উপরে কিন্তু ক্যামেরা আছে, নিতে পারবেন। এগুলোও কিন্তু খুবই ভালো। প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক ঘড়ি আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসলে এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই যে এই এখানেও আর একটা আছে ইয়েস প্লাটিনিয়াম প্রো, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। তারপরে ইয়েস ফোর্স ম্যাক্স, এটারও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। দুইটা কালার আছে, একটা গোল্ডেন কালার আরও একটি ব্ল্যাক কালার। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে, খুবই স্পেশালি দারুণ একটা কমেন্ট করেছে, অবশ্যই কমেন্টের আমি রিপ্লাইটা এখনই দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভাই কমেন্ট করেছে বরিশাল বার ভাই কমেন্ট করেছে যে রাগের ডিজাইনের <clears throat> sorry রাগের ডিজাইনের কি কি স্মার্ট ওয়াচ আছে। তো কসপেটের তো স্পেশালি সবই রাগের ডিজাইন, এগুলা দেখার কিছু নাই। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি কসপেটের সব রাগের ডিজাইন, আপনার যেইটা পছন্দ ওইটা নিতে পারবেন। তারপরে এখন দেখাবো আমি কিউসিওয়াই অ্যাক্টিভ জিএক্স, এই যেটা, এটা কিন্তু রাগের ডিজাইন। যারা কিউ মিব্রো জিএস বা জিএস টু না সরি মিব্রো এক্স ওয়ান এবং মিব্রো মিব্রোর কিন্তু আরো মানে রাগের ডিজাইনের ছিল, তো সেই ক্যাটাগরির কিন্তু এটা করেছে অ্যাক্টিভ জিএক্স। এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। দুইটা কালার আছে, একটা সিলভার কালার আর একটি ব্ল্যাক কালার।
তারপরে আমরা আরো একটি রাগের ডিজাইনের দেখব, সেটা হচ্ছে ভ্যালডুসের ভিডি বত্রিশ প্রো, যেটা অ্যামোলেড ডিসপ্লে, বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। এটাও ভালো আছে, সিলভার কালার। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। ভিডি বত্রিশ প্রো এটার নাম। তারপরে এই যে এখানেও আছে ভিডি ছত্রিশ প্রো, এগুলো কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে রাগের ডিজাইনের। তো আর একটা ভালো রাগের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে হেলো সোলার নিও, সিলভার কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার আছে। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা। এগুলো কিন্তু স্পোর্টি লুকের বা রাগের ডিজাইনের বলা হয়। তারপরে আরেকটা আমরা আমরা দেখাবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে Halo solar five special edition, এই যে এটা, এটাও কিন্তু খুবই ভালো আছে, রাগের ডিজাইনের আছে কিছুটা। আপনারা কিন্তু এই watch টিও নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত পঞ্চাশ টাকা। খুবই খুবই চমৎকার। তারপরে আমাদের কাছে কিন্তু রাগের ডিজাইনের আরো অনেক ঘড়ি আছে, যেমন অ্যারিস জিপিএস আছে, তারপর স্টারটর্চ থ্রি প্রো আছে, তারপর অ্যারিস থ্রি প্লাস আছে, তারপর আরো অনেক ঘড়ি আছে, স্টারটর্চ থ্রি আলট্রা। তো আমি একটা ছোট্ট একটা ভিডিও করব পরবর্তীতে, যে রাগের ডিজাইনের কি কি আছে সব ছোট্ট ওই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিব। তো আজকে আমাদের ভিডিও ছিল ইয়েস এর কি কি স্মার্ট ওয়াচ অ্যামোলেড, সেটাই আমি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে অবশ্যই ফিজিক্যালি দেখে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।